দাদা মাছ দেখান।
হ্যাঁ মাছ দেখাচ্ছি, মাছ দেখাচ্ছি।
দীপ্ত তোমার মাছ কই?
এই যে,
হ্যাঁ আচ্ছা, সবার মাছ দেখা। এই যে আগে অশোকদার মাছ, এই যে আমরা এই বিল থেকে ধরেছি, বিলটা দেখেন কি সুন্দর, অমায়িক না?
আজকে যে গরম, এই গরমে আমরা সব মনে করেন
এই যে,
পুরো ভিলা হয়ে গেছে, ভিলা।
যে সেজে গেছি ভাই।
এই যে ভাই, 6 থেকে 7 কেজি টেজি মাছ হতে পারে।
যথেষ্ট মাছ। উঁচু করেন তাহলে বুঝতে পারবেন আরো। 6-7 কেজির বেশি ভাই।
আচ্ছা হতে পারে আন্দাজে মাছ তো।
উঁচু করেন, উঁচু করেন, এতে মোবাইলে তো বোঝা যায় না। আপনি উঁচু করলে আপনি সহকারে দাঁড়ান।
আচ্ছা দাঁড়াও, এই যে,
এই যে যথেষ্ট মাছ, মাছ ভারী জিনিস তো, আর বিলের মাছ।
এইভাবে, এইভাবেই। হ্যাঁ
আপনার মাছ কই?
এই,
আচ্ছা এ দাদা এবার আমার ভিডিওটা করে দেন।
হ্যাঁ
দাঁড়া আগে আমারটা করে নি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ তুমি মাছ বের করো, আর সবার মাছগুলো লোকেশনে।
আসেন আসেন, সোজা করেন ক্যামেরা সোজা করেন। এই যে আমার কাকার মাছ, এই
ওরে বাবা, দাদা দেখি আপনার মাছগুলো।
এই যে আমার মাছ,
এই যে কাকার মাছ
এই যে আমার দাদা, দাদা তাকান একটু আপনি। আসলে রোদ দূরিতেই এই কয়টা মাছ মারা মানে বিরাট ব্যাপার।
দেখেন।
এটা অনেক মাছ, আমরা যা অনুমান করতে পারতেছি না এখানটায়।
এবার দীপ্তটা দেখেন,
এখানটায় অনেক মাছ আছে।
এই যে আমারটা।
এবার দীপ্ত আমাদের কাকা,
আমি তো পুরো অবস্থা কাহিল হয়ে গেছে আমার।
হ্যাঁ দীপ্তর মাছ একেবারেও কম না,
ছুটে গেছে।
ওগুলো গুছাইছিস?
তারপরেও একটু
এবার
এই যে ব্যাগে যে
কম কমই ভাব।
দেখেন, এদিক দেন, আমার
এই যে এবার হচ্ছে
ওই হুইলের পেছনে
ছেড়ে দেখেন,
টগরের মাছ, এই যে টগর আমাদের ভাই, তার মাছ
বল্টু খুলে আড়াই গেছে। কোনটার পিছনে?
এই যে
প্রচুর পরিমাণ মাছ, যা আমরা অনুমান করতে পারতেছি না। ওরে বাবা, আস্তে আস্তে রাখো।
উঠে নিয়ে এই যে মাছ, রুই টুই ভরা এর মধ্যে, রুই মৃগেল গ্রাস কাপ।
আচ্ছা এর ভিতরে রুই মিলগেল গ্রাস কাপ আছে,
এবার আমাদের
কাতলা আছে, তেলাপিয়া
কাতলা,
দেখাও, এই দীপ্ত আর আমার
আছে।
হ্যাঁ কাতলা তেলাপিয়া তো অবশ্যই আছে।
পাশাপাশি দেখাও। দেখি দাদা এদিক ধরেন,
হ্যাঁ বাহ,
অনেক অনেক কষ্ট হয়ে গেছে আজকে, অনেক কষ্ট হয়েছে, প্রচুর রোদের
বিশাল খুশি।
হ্যাঁ
তাপ, তার ভিতরেও মাছ মাইছি আমরা, আমরা খুশি।
আমরা সাকসেস,
আর একটু দেখান, লাস্টের একটু দেখেন।
তারপরও
আমরা অনেক সাকসেস। হ্যাঁ আমার টানে আসো, আমার টানে আসো, আমার টানে আসো।
হ্যাঁ আপনারা নিয়ে আসি, দাঁড়ান।
দাদারটা নিয়ে আসি, এদিক ধরেন, এদিক ধরেন। বিলের দিক লাস্টে বিলটা দেখাই দিন।
আচ্ছা
যথেষ্ট মাছ। এই আমার মাছ পড়ে যাচ্ছে।
কই না পড়ে যাবে কোথায়, আসলে মাছের পরিমাণ তো অনেক, যার জন্যে এখানটায় অনেক মাছ আছে। এই যে
বিলটা দেখাই দেন, বিল দাদা, বিলের লোকেশনটা দেখাই দেন।
টোটাল মাছ, এই যে বিল, একদম বিল আর বিল যতদূর নজর যাবে।
দেন এবার একটু আমি একটু ক্যামেরাটা ধরি।
হ্যাঁ ধরো তুমি।
এই যে আমাদের স্পট, এখন আমরা সব কিছু গোছগাছ করতেছি।
আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
সুন্দর বিল, এবং এখানে এখনও যে পরিমাণে মাছ আছে, দেখেন একটা মাছ ছোটো জাপানি ফুটে উঠলো। মাছ প্রচুর এবং লোকেশন এত সুন্দর, একেবারে কুলি বসে মাছ ধরা যায়। সাধন কাকু, তাহলে আমরা এখন পুরো রওনা দিয়ে দিই। হ্যাঁ ওকে দাদা একটু তাকান, হাই দিয়ে দেন, হাই দিয়ে দেন, হাই।
হাই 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 হ্যালো চলো।